দেখো, এটি একটি সত্য ঘটনা। বলা হয় একবার একটি বাস অনেক মানুষকে নিয়ে পাহাড়ের রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিল, কিন্তু মধ্য রাস্তায় বাসটির ব্রেক ফেল হয়ে যায় এবং সেটি পাহাড়ের নিচে পড়তে পড়তে বেঁচে যায়। এরপর বাসের ভেতরের একটি লোক রেগে গিয়ে বলতে শুরু করে, নিশ্চয়ই এই বাসের ভেতর কোনো পাপী ব্যক্তি রয়েছে যার কারণে আমরা সবাই বিপদে পড়েছি। এই জন্য সেই ব্যক্তি সবার সম্মতে একটি সিদ্ধান্ত নেয় যে দেখো, দূরে একটি গাছ রয়েছে, সবাই এক এক করে সেই গাছে টাচ করে আসবে, যেই ব্যক্তি পাপী হবে তার উপরে বিদ্যুৎ পড়ে যাবে। এরপরে সবাই এক এক করে গাছটিকে গিয়ে ছুঁয়ে আসে, কিন্তু কারোই কিছুই হয় না। কিন্তু এখন বাসের ভেতর শুধুমাত্র একজন বৃদ্ধ ব্যক্তি বসেছিল, যাকে সবাই বড় বড় চোখ করে দেখতে শুরু করে আর বলে যে তুমি সেই ব্যক্তি যার জন্য আমাদের আজকে এই অবস্থা। এরপরে সবাই মিলে তাকে বাস থেকে ধাক্কা দিয়ে বের করে দেয় আর বলে, যাও ওই গাছটিকে ছুঁয়ে আসো, তাহলেই বোঝা যাবে তুমি কত বড় পাপী। বেচারা সেই বৃদ্ধ লোকটি কাঁপতে কাঁপতে গাছটির কাছে যায় এবং সেটিকে টাচ করতেই বিদ্যুৎ পড়ে যায়। কিন্তু